শিশুটি বিছানার উপর ঘুমাচ্ছে। তাহলে এটা দেখতে হবে কোন টেন্স, কাজটা কখন হচ্ছে। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কারণ অর্থাৎ শিশু এই ঘুমানো কাজটা এখন করছে, তা যে কাজ এখনই হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে, তাই তো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ম কি? প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব অ্যাম is আরের মধ্যে একটা, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, তারপরে অবজেক্ট দিতে হয়। এখন সাবজেক্টকে, অর্থাৎ যে কাজ করে, কে কাজ করছে বা কার সম্বন্ধে বলা হয়েছে? শিশুটি, শিশুটির সম্বন্ধে বলেছে। তা শিশুটি হলো সাবজেক্ট, তা প্রথমে কী দেবো? The baby, এটা সাবজেক্ট। তারপরে সাবজেক্টের পর কী দেবো? Is, third person singular number এটা, সেই জন্য ইজ দিলাম। অক্সিলারি ভার্ব is হলো। এবার কি? মেন ভার্বের সঙ্গে আইএনজি। মেন ভার্ব কি? ঘুমানো। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বলে তাকে বলে ভার্ব, তাই তো? তাহলে এখানে ভার্ব হচ্ছে ঘুমানো, ঘুমানো ইংরেজি স্লিপ, তার সঙ্গে আইএনজি যোগ করলাম। The baby is sleeping. Subject হলো, অক্সিলারি ভার্ব, ভার্ব হলো। এবার অবজেক্ট দিতে হবে। ঘুমাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে? অন the bed. অনটা প্রিপোজিশন আর বেডটা নাউন, সবগুলো মিলে হচ্ছে অবজেক্ট। বুঝা গেল? তো এইভাবে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে হয়। তো আমি এখান থেকে যে লাস্ট পড়া দিয়েছিলাম এতটা, আজকে আমি একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছিল তারা মিলিয়ে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তার আগে আমি সকলকে আমার রণধীর রাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটের Bengali to English translation বই থেকে, আর তোমরা দেখছো Bengali to English learning class. যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে একটা অনুরোধ করব, যদি আপনারা ইংরেজি শিখতে চান বা আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকেও ইংরেজি শেখাতে চান, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন অতি অল্প দিনে আপনি বা আপনার ছেলে মেয়েরা অনায়াসে ইংরেজি শিখতে পারবে। তারপর দেখো লেখা আছে পুলিশ চোরটির পিছনে ছুটছে, পুলিশ চোরটির পিছনে ছুটছে। তা এই কাজটাও এখন হচ্ছে, তা এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেমনটি বললাম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম, প্রথমে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়, তাই তো? তা পুলিশ ইংরেজি কি? পুলিশ, the police দিলাম, এটা সাবজেক্ট, the police. এবার অক্সিলারি ভার্ব দিব কি? ইজ দিলাম, the police is হলো subject, auxiliary, the police is. এবার কি? ছোটা, ছোটা ইংরেজি কি? রান, তার সঙ্গে আইএনজি করলাম running, the police is running. কোথায়? আফটার the thief, মানে চোরের পিছনে, পিছনে বলতে after the thief. The police is running after the thief. Next, লোকটি গাছটিকে নাড়াচ্ছে। লোকটি গাছটিকে নাড়াচ্ছে। কে তাহলে? লোকটি। লোকটি ইংরেজি কি? The man. এটা subject, the man. Auxiliary verb দাও, ইজ দিলাম, the man is. নাড়ানো ইংরেজি কি? Shake, S H A K E, কিন্তু আইএনজি যোগ করব বলে ইটা উঠে যাচ্ছে। The the man is shaking the tree. এটা হলো subject, auxiliary verb, main verb, তার সঙ্গে এটা অবজেক্ট। অবজেক্ট কাকে বলে না, ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হলো অবজেক্ট, তাই তো? নাড়াচ্ছে, কি নাড়াচ্ছে? গাছটি, সেজন্য এটা দিলাম গাছটি। The man is shaking the tree. তারপর দেখো এখানে বলছে সূর্য মেঘের আড়ালে লুকাচ্ছে। এই কাজটা এখন হচ্ছে, তার প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবার সাবজেক্ট বার করো, কে, কার সঙ্গে বলা আছে? সূর্য, the sun, এটা সাবজেক্ট। অক্সিলারি ভার্ব দিলাম ইজ. লুকানো ইংরেজি কি? Hide, H I D hide. I N G যোগ করার সময় ইটা উঠে যায়, তাই এখানে ই দেয়নি আর। The sun is hiding, কোথায় লুকাচ্ছে? মেঘের আড়ালে, behind cloud. The sun is hiding behind cloud. Clear? Subject, auxiliary verb, main ভার্বের সঙ্গে আইএনজি করেছি, এটা প্রিপোজিশন, এটা অবজেক্ট। প্রিপোজিশন কাকে বলে একবার বলে দিই। অর্থাৎ যে ওয়ার্ড ভার্বের সঙ্গে নাউন, নাউনের সঙ্গে নাউন বা ভার্বের সঙ্গে নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে বলে প্রিপোজিশন। এখানে তো হাইডটা ভার্ব আর ক্লাউডটা নাউন। তো লুকানো আর ব্যাঙের মধ্যে সম্পর্কটা কে স্থাপন করছে? বিহাইন্ডটা, ঠিক আছে? এর অবস্থানটা বোঝাচ্ছে ক্লাউডটা কোথায় হয়তো লুকাচ্ছে, কোথায় লুকাচ্ছে? মেঘের পিছনে। এই দুটোর মধ্যে সম্পর্ক স্থাপন করছে বিহাইন্ড, এটা হলো প্রিপোজিশন। এবার দেখো কি বলেছে, মা খাবার পরিবেশন করছেন। কার সম্বন্ধে বলেছে? মায়ের সম্বন্ধে। কে করছে খাবার পরিবেশন? মা। তার সাবজেক্ট কী হবে? মা, মাদার দিলাম। Mother is auxiliary verb serving food, mother is serving food, ঠিক আছে? মাদার is serving food, এটা হচ্ছে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, একটা মেন ভার্ব আর খাবার, মাদার is serving food.
তো আমি যে লাস্ট পড়া দিয়েছিলাম সেটা আমি করে বোঝালাম তোমাদেরকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে এতটা যারা করেছিলে তারা ভালো করে মিলিয়ে নেবে, আর যারা করনি ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, ঠিক আছে? লাস্ট আমি আবার পড়া দিচ্ছি এখান থেকে ছেচল্লিশ, আমরা গান শুনছি, ছাত্রগুলি তাহাদের পাঠ প্রস্তুত করছে, ডাক্তারবাবু ওষুধ দিচ্ছেন, কেরানিটি টাকা গুনছে, স্ত্রীলোকগুলি বাসন মাজছে। এই পাঁচটা নেক্সট পড়া দিলাম। ওকে, তাহলে আজকের মধ্যে রাখি, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.